হ্যালো এভরিওয়ান, আমি Elija আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি eco park-এ, তাও আবার ছোট যে হাতিগুলো হয় গাড়ি, ওই গাড়ি করে বেশ মজা করতে করতে আমরা গেছিলাম। আমাদের প্রথম এই রকম গাড়ি করে আমরা কোথাও গেছি, মানে যাচ্ছি। বাচ্চারা খুব মজা করেছিল আর বড়রা তো করেইছে। মানে নতুন একটা মানে কি বলবো অভিজ্ঞতা, এইরকম গাড়ি করে আমরা কোথাও যাইনি এর আগেই, ফার্স্ট টাইম যাচ্ছি। দেখো বাচ্চারা কত মজা করতে করতে যাচ্ছে। মজা করতে করতে প্রায় আমরা পৌঁছেও গেছি। তারপরে আমরা ওখানে গিয়ে প্রথমে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর আমরা ঘুরেছিলাম সব জায়গাগুলো। জায়গাটা প্রচুর বড় আর আমার একটু ঠান্ডাও লেগে গেছিলো। দেখো আমরা এবার খাওয়া দাওয়া মোটামুটি শুরু করে ফেলেছি। প্রচুর বড় জায়গা, বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চারা খুব মজা পাবে। আমরা গেছিলাম শনিবার দিনকে, প্রচুর ভিড় ছিল জায়গাটা। টয় ট্রেন ভেবেছিলাম উঠবো, প্রায় 1.5-2 ঘন্টা মতো লেগে যাবে, মানে শুধু লাইনে দাঁড়িয়ে থাকতে, সেই হিসাবে ওটাও চড়া হয়নি। আর বোর্ডিংও ভেবেছিলাম, বোট যেগুলো হয় ওগুলোতেও হয়নি, মানে সময়ের অভাবে, কেন বাড়িও ফিরতে হবে বাচ্চাদের নিয়ে। সেই হিসাবে দেখো পুরো জায়গাটা যতটা পেরেছি তোমাদেরকে ভিডিও তুলে দেখানোর চেষ্টা করেছি। আশা করি অনেকেই এই জায়গায় ঘুরে এসেছে। আমারও এই নিয়ে 3বার হয়ে গেছে ঘোরা eco park. আমার মেয়ে তো খুব খুশি, চারটে বন্ধুকে পেয়ে ওরা খুব মজা করেছে বাচ্চাগুলো। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল, গাঁদা ফুলগুলো এত বড় বড় হয়েছিল, মানে বেশ ভাল লাগছিল। আর জায়গাটা তো তোমরা অনেকেই গেছো, মানে বলার কিছুই নেই, খুবই সুন্দর। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা আজকে পুরো সারাদিনটা কেমনভাবে কাটালাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আমাদের পুরো গ্রুপটা। এইখানের জায়গাটা দেখো বিশাল বড় আর এত সুন্দর দেখতে লাগছিল, মানে তোমাদের কি বলবো। তোমরাও চাইলে যারা যারা যাওনি একবার eco park ঘুরে আসতে পারো বাচ্চাদের নিয়ে, বা বড়রাও খুব মজা পাবে, বাচ্চাদের তো হবেই আনন্দ। সেই হিসাবে তোমরাও যারা যারা যাওনি একবার ঘুরে আসো। আর তার মধ্যে আমি একটু নিজেও একটু ভিডিও করে নিয়েছিলাম।
এখানে বেশ ছোট ছোট বোর্ডও আছে চড়ার জন্য, যেটা তোমাদের বলছিলাম সময়ের অভাবে এগুলো হয়নি, প্রচুর লাইন ছিল সেই হিসাবে হয়নি। 1.5-2 ঘন্টা প্রায় দাঁড়াতে হবে লাইনে, সেই হিসাবে আমরা আর কেউ এই এতখানি ওয়েট করিনি। আমার মেয়ে আর ওর বাবা, ওর বাবাও কদিন পর চলে যাবে আন্দামানে, তোমরা অনেকেই জানো ওর ওখানে এখন পোস্টিং। তাই সবাই মিলে প্ল্যান করা হলো একটা জায়গায় ঘুরে আসি। আমার খুবই ঠান্ডা লেগে গেছে, সেই জন্য আমার গলার ভয়েসটা এরকম লাগছে। আমার গলার ভয়েসটাকেই তোমরা একটু অ্যাভয়েড করো। এই জায়গাটাও বেশ সুন্দর, দেখো নানান ধরনের বেশ মুখোশ, আর বাচ্চাদের একটা ছোট মতো পার্ক আছে, স্লিপ দোলনা, যেমন বাচ্চাদের পার্ক হয় সেগুলো এখানেও আছে। বাচ্চারা খুব মজা করেছিল সারা দিনটা। দেখো তোমরা ওই যে চারটে বন্ধু, দেখো খুব মজা করেছে, পরপর নামছে চারজন। তোমরা তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
তাই বেরোচ্ছি, তাই বেরোচ্ছি।
দেখতে দেখতে দেখো পুরো সন্ধেও হয়ে গেছে, আর নানান জায়গায় তোমার লাইটও জ্বলে গেছে, সেই হিসাবে দেখতে যেন আরও সুন্দর লাগছে।
আরে এই ভেতরেরটা তোলে, এটা পুরোটা পাবে সবাই দল বেঁধে ঘুরলো। তাজমহল নিয়ে
কমই হবে দেখবে না।
আসুক সবাই। কে কে আছে? সবাই আছে।
ওদিক থেকে দেখি না,
আমরা সবাই আছি।
এই দিকটা থেকে দেখি, ওই দিক
চলো আমরা ওদিক থেকে। চীনের প্রাচীর কিন্তু চাঁদ থেকে দেখা যায়।
থেকে?
একদম নয়।
এই তো চলে এসো, দাঁড়িয়ে।
তাহলে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার রাত্রিরও হয়ে গেছে, আমরা এবার বাড়িও ফিরবো যে যার। আজকের জন্য টাটা, অন্য কোনো ভিডিও নিয়ে তাহলে আবার আসবো। ভালো লাগলে অবশ্যই, এর আগেও আমি বলেছি, একটা লাইক করে দিও।